গ্রহদোষ দূর করতে রত্নের চেয়েও কার্যকরী এই সব শিকড় কোন গ্রহের জন্য উপকারী কোনটি? বিভিন্ন গ্রহের খারাপ দশাকে ভালো করতে রত্ন ধারণ করে থাকি আমরা। যদি রত্ন ধারণ করা সম্ভব না হয় তাহলে বিভিন্ন গাছের শিকড় ধারণ করা যেতে পারে। জেনে নিন কোন গ্রহের দোষ দূর করতে কোন গাছের শিকড় ধারণ উপকারী। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশি ও গ্রহগতির ভিত্তিতে ব্যক্তির জীবনে সুখ দুঃখ, সমৃদ্ধি পতন ঘটে। নানা গ্রহ দোষ দূর করার জন্য বা কোনো গ্রহের শুভ প্রভাব বৃদ্ধির জন্য অনেকেই সেই গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত রত্ন ধারণ করেন। সোনা, রূপো বা তামার মধ্যে জড়িয়ে এই রত্নগুলি ধারণ করতে হয়। তবে সকলের পক্ষে দামি রত্ন ও ধাতু কেনা সম্ভব নয়। সেক্ষেত্রে তাঁরা কিছু জড়ি ব্যবহার করে রত্ন ধারণের সমান ফলাফল লাভ করতে পারেন। জ্যোতিষশাস্ত্র মতে এমন কিছু জড়িবুটি রয়েছে যা গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। এই জড়ি ধারণ করলেও সংশ্লিষ্ট গ্রহের দুষ্প্রভাব দূর করা যায়। কোন গ্রহের জন্য কোন জড়িবুটি ধারণ করবেন জেনে নিন। এক, সূর্য ও বেল। রত্নশাস্ত্র অনুযায়ী সূর্যের প্রভাব বৃদ্ধির জন্য মাণিক্য ধারণ করা হয়, কিন্তু তা সম্ভব না হলে বেলের শিকড় ধারণ করতে পারেন। রবিবার বেলের শিকড় লাল কাপড়ে বেঁধে নিয়ম মেনে তাঁর পুজো করুন। তারপর এটি ধারণ করতে হবে। দুই, চন্দ্র ও ক্ষীরণী। চন্দ্রের শুভ প্রভাব লাভের জন্য ক্ষীরণীর শিকড় ধারণ করা উচিত। চন্দ্রের রত্ন মুক্তোর সমান লাভ প্রদান করে ক্ষীরণী। সোমবার এই জড়িটি ধারণ করা উচিত। তিন, মঙ্গল ও অনন্তমূল। অনন্তমূলের শিকড় ধারণ করে মঙ্গলের শুভ প্রভাব বৃদ্ধি করতে পারেন। মঙ্গলবার অনন্তমূলের শিকড় লাল কাপড়ে বেঁধে ধারণ করুন। প্রবালের সমান শুভ ফল প্রদান করে অনন্তমূল। চার, বুধ ও বিধারা। বুধের দোষ নিবারণ ও তাঁর শুভ প্রভাব বৃদ্ধির জন্য সবুজ কাপড়ে বিধারার শিকড় বেঁধে ধারণ করুন। পান্না রত্নের সমান কার্যকরী ও ফলপ্রসূ এই জড়িটি। পাঁচ, বৃহস্পতি ও কলা। বৃহস্পতির শুভ প্রভাব বৃদ্ধি করতে চাইলে কলা শিকড়কে হলুদ কাপড়ে বেঁধে ধারণ করা উচিত। এটি পোখরাজের সমান শুভ ফলাফল প্রদান করে। এছাড়াও গোটা হলুদের টুকরো হলুদ কাপড়ে বেঁধে ধারণ করতে পারেন। ছয়, শুক্র ও গুলর। শুক্রের শুভ প্রভাব লাভের জন্য গুলরের শিকড় ধারণ করুন। সাদা কাপড়ে এই শিকড়টি বেঁধে নিতে ভুলবেন না। হীরের সমান শুভ ফলদায়ী গুলরের জড়ি। সাত, শনি ও শমি। শমির পাতা শনিকে সন্তুষ্ট করতে পারে। তেমনি শনির শিকড় ব্যবহার করেও শনি দোষ দূর করা সম্ভব। শনিবার নীল কাপড়ে শমির শিকড় বেঁধে ধারণ করলে তা শনির রত্ন নীলমের সমান ফলাফল প্রদান করে। আট, রাহু ও সাদা চন্দন। বুধবার নীল কাপড়ে সাদা চন্দন বেঁধে ধারণ করুন। এর ফলে রাহু জনিত দোষ ও কষ্ট দূর হবে। নয়, কেতু ও অশ্বগন্ধা। বৃহস্পতিবার নীল কাপড়ে অশ্বগন্ধার শিকড় বেঁধে ধারণ করলে কেতু সুখ দেবে।